শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি দেবপ্রিয়া মজুমদারের একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যদিও এই প্রশ্নের উত্তরটা এক একজন এক একভাবে দেয়, আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা করছি। সুন্দর প্রশ্ন। ও আমাকে লিখেছে, আমাদের আশেপাশে যারা থাকে, আমার আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেরকমই হয়, আশেপাশের লোকজন, তাদের প্রত্যাশা যদি আমি সম্পূর্ণ না করতে পারি তাহলে সেটা কি আমার খারাপ কর্ম হয়? মানুষের প্রত্যাশা বা মানুষের এক্সপেকটেশন যদি আমি সম্পূর্ণ করতে না পারি, সেটা কি আমার খারাপ কজ বা ভুল কর্ম? তো প্রথমেই দেবপ্রিয়া তোমাকে বলবো যে অনেক ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করেছো। তো এগুলো তো ফিক্সড কোনো আনসার হয় না, এটা এক একজনের এক এক রকম জীবনবোধ। আমি আমার জীবনবোধ থেকে তোমায় উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে যেটা আমি আমার এত বছরের পড়াশোনা, এত বছরের আমার প্র্যাকটিস, এত বছরের যা কিছু বলো এই নিয়ে থাকি আমি, তাতে যেটা আমি আমার জীবন দিয়ে দেখলাম যে প্রথম কথা যেটা, দুটো কথা। একটা হচ্ছে ভুল ঠিক, এগুলো কিন্তু সবটা চেতন আর অচেতনের ওপর, কোনটা ভুল আর কোনটা ঠিক। একটা মানুষ যে অজ্ঞ, যে ধরো জানেই না কাকে বলে কজ, সে জানেই না, তার কাছে জীবনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেক যে কালার থাকে সেগুলো সে জানে না। সে জানে যে ও আমাকে ব্যথা দিয়েছে, আমাকেও ব্যথা দিতে হবে, বা ও আমাকে ওরকম করেছে, আমাকেও এরকম করতে হবে, বা ওর পরিবারে কেউ একটা আমার পরিবারের সাথে খারাপ ব্যবহার করেছিল, তো আমাকেও সেটা রিটার্ন দিতে হবে। তো এটা ছাড়াও কিন্তু, এটা জাস্ট আমি একটা উদাহরণের জন্য বললাম, এটা হচ্ছে জীবনের একটা রং, এরকম অনেক রং আছে। তাই বলে যে নিজের সত্তাটাকে একটা এমটিনেসের মধ্যে রাখতে। এমটিনেস মানে শূন্যতা। এটা নিয়ে আমি আগে ভিডিও করেছি, কাকে বলে এই শূন্যতা, যেখানে একমাত্র যেটা অ্যাক্টিভেটেড থাকবে সেটা হচ্ছে অভিপ্রায়। মানে আমি আমার জীবন দিয়ে দেখেছি যে তুমি যদি ওই খারাপ ভালোর ওই যে একটা একে খুশি করলে আমার, একে খুশি করতে পারলে সে যদি খুশি হয় তাহলে আমাকে একটু ভালোবাসবে, বা সে যদি খুশি হয় আমাকে আশীর্বাদ করবে, এরকম প্রচুর মানুষ আমরা জানি। তার এই কথাটা যদি মেনে নিতে পারি, আমার অচেতন অবচেতন মনে আছে তাকে তারটা যদি আমি না করতে পারি তাহলে বোধহয় আমার খারাপ কর্ম হবে। তো এইগুলো হচ্ছে ওই এমটিনেসের বাইরে আমাদের ওই স্ট্র্যাটেজিক্যাল মাইন্ড আমাদের দৌড় করায়। আমি আমার সারা জীবন দিয়ে দেখেছি মানুষকে মানে কিছু তাদের এক্সপেকটেশন ফুলফিল করে যে সবসময় খুশি করা যায় তা নয়। তো ওই জন্যই বললাম একটা এমটিনেস। এমটিনেস মানে আমি সুখেও যা, আমি দুঃখেও তাই, আমার খারাপ কর্ম বা ভালো কর্ম, এই ক্ষেত্রে আমি একটা জিনিসকেই আমার জীবনের চালিকা শক্তি হিসাবে রাখি, বাকিটা সব এমটি। কে আমাকে কি খারাপ বলবে, কোনটায় খারাপ কর্ম হবে, কোনটায় ভালো কর্ম হবে, অত অত স্কেডিউলিং করে বা অত চিন্তা করে তো জীবন কাটানো যায় না। তো কোনটাকে আমার চালিকা শক্তি রাখতে হবে, বাকিটা সব এমটি। সেটা হচ্ছে আমার অভিপ্রায়, আমি যেটা করছি সেটার অভিপ্রায়টা চরম লেভেলে হতে হবে। যেরকম প্রশ্নটা এত মারাত্মক না, এটা মানে নিজের মানে একেবারে পরিবারের মধ্যে একরকম, বন্ধুবান্ধবের মধ্যে একরকম, আশেপাশের বলতে প্রচুর মানুষ, তার মধ্যে অফিসের লোকজন এক, আশেপাশে আমার আশেপাশের মানুষের যখন আমি এক্সপেকটেশন ফুলফিল করতে না পারি, সেটা কি আমার খারাপ কর্ম হবে? আমি বলবো আমার কথা যদি মানো তাহলে অভিপ্রায়টাকে চালিকা শক্তি হিসাবে, কেননা আমাদের মানুষদের না সবাইকে খুশি করার মতো ক্ষমতা নেই। তাহলে আমরা কি করব, যেটা আমি 3 বছর ধরে বলে এসেছি, আমার অভিপ্রায় যদি হয় যে না, প্রথমেই আমি হেরে গেলাম বা ডিফিট নিয়ে নিলাম যে না আমি এটা পারবো না গো, আমি খুব ব্যস্ত বা আমার পক্ষে এটা সম্ভব না, এটা হচ্ছে ডিফিট, বা আমি আগে থেকেই, ওটা কিন্তু ঠিক নয়, বলতে পারো ওটা রং কজ। তাহলে অভিপ্রায় কিভাবে কাজ করবে? আমার অভিপ্রায় হচ্ছে আমি হয়তো ফিজিক্যালি করতে পারছি না, কিন্তু আমি প্রার্থনায় থাকছি, তার সাথে মারাত্মকভাবে থাকছি। মানে আমার বলে না প্রার্থনার ডিস্ট্রিবিউশন হয় মানুষের ওপর, মানে মানুষ, আমরা তো জানিই না যে প্রার্থনা ডিস্ট্রিবিউট করা যায়। আমি ভাবি অমুকের জন্য 5 মিনিট প্রার্থনা করব, অমুকের জন্য 5, করতে হয় না। বলে যে অনেক পুরনো একটা বন্ধ ঘর, আলো নেই, সেখানে যখন আলো জ্বালাই তখন আলাদা আলাদা করে 5 মিনিট টিভির ওপর আলো পড়ে, 5 মিনিট খাটের ওপর আলো পড়ে, 5 মিনিট ওই আলমারির ওপর, তা তো না, একসাথে আলোকিত হয়। এও ঠিক তাই আমার তবে হ্যাঁ, যদি আমার শরীরের মানে আমার এনার্জি লেভেল হয় 10%, মানে 10 ভোল্টেজ একটা বাল্ব যদি ওই অন্ধকার ঘরে জ্বালাই, তাহলে তো আমি নিজেই আলো হবে না, আমি নিজের পথই আলো হবে না, বাকিটা আলো হওয়ার কথা অনেক পরের কথা। তো আমরা অনেক সময় বলি যে আমার অভিপ্রায় ভালো, এটা ভালো করে শুনতে হবে। অনেক সময় আমরা ধরে নিই, আমরা নিজেদের না ভীষণ কম্পেনসেট করি, আমরা ভাবি হ্যাঁ হ্যাঁ দিদি ঠিক বলেছ, অমুকের ওটা আমি করতে পারলাম না, আমি প্রার্থনা করলাম। কিছু কিছু ক্ষেত্রে সেই প্রার্থনাটা আবার প্যাসিভ প্রার্থনা হয়, করতে হয় বলে করছি, ওরম নয়। আমি একদম সেই টার্গেট নিয়ে করছি যে আমি যেন মনে হচ্ছে ওদের সাথে, ওই যে তোমাদের আগে যেটা শিখিয়েছি না যে প্রার্থনার একটা মারাত্মক মানে অভিধান বলতে পারো, ডিকশনারি, সব মানে ওই এক জায়গাতে এসে মিশছে। সেটা কি, যে মানুষটা, দেখো মানুষকে সাপোর্ট করা মানে নিশ্চয়ই তো সেখানে কোনো একটা খালি জায়গা যার প্রচুর আছে তারও একটু ভালোবাসার প্রয়োজন, বা তারও হয়তো একটু সময় দে, একটা খালি, এটা একটা সোনাপান, বা একটা জায়গায় একটা টাকা নেই, অনেক দিন ধরে টাকা দিয়েছি কিন্তু তাও হচ্ছে না, আবার সেই টাকার ক্রাইসিস, আমি আর কত দেবো বলো দিদি। তখন যদি বলি প্রার্থনা করো, তাহলে একটা আপার লেভেলে একটা ওইরকম নয়, মানে একদম দায়িত্ব নিয়ে, যাতে সেই মানুষটা যেটা পাচ্ছে না, যেটা আমার কাছ থেকে চাইছে, সেটা যেন ও আশপাশ থেকে পেয়ে যায়। মানে তার জীবনে এমন মানুষ উঠে দাঁড়া যারা so and so, so and so, যার যেটা প্রয়োজন, আমার কাছে যেটা চেয়েছে এবং আমি যেটা দিতে পারছি না, ফিজিক্যালি দিতে পারছি না, ফাইন্যান্সিয়ালি দিতে পারছি না, সেইটা আমি একদম স্ট্রংলি, আমি এটা বলছি না যে না আমি না দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব না, আমি ভুলেও গেলাম, বা আমি প্রার্থনা করলাম যে ওর যাতে মঙ্গল হয়, ওতে কিছু হয় না। আমাকে প্রার্থনা এমন করতে হবে যেটা প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলতে থাকি, সেটা হচ্ছে ওই আমার জন্য ভাবতে হবে না। কালকে একটা ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই শুনেছো যেটা বললাম, আমি আমার উপলব্ধি বললাম, আমি আমার জীবন দিয়ে দেখেছি। আমার নিজের জন্য, আমার নিজের সংসারের জন্য আলাদা করে প্রার্থনা করতে হবে না। যখন আমার সেই বিশ্বাস থাকবে যে আমি তো প্রোটেক্টিভ ফোর্সের হয়ে কাজ করছি, প্রোটেক্টিভ ফোর্স আমার হয়ে কাজ করবে। কিন্তু যাদের এই বিশ্বাসটা থাকে না, সেটা কিন্তু কোনো বাজারে কিনতে পাওয়া যায় না, ওটা সাধন, মানে ওটা ডে টু ডে বেসিসে ওটা জাগাতে হয়। তাহলে কি হয়, আমার সময়ই সময়। মানুষ বলে না যে আমি প্রার্থনা, এরকম প্রচুর আসে যারা পরিষ্কার করে মনের কথা বলে যে দিদি আমার জীবনে এত সমস্যা, আমি অন্য মানুষের কখন করব। আমি তখন সবাইকে বলি যে অন্য মানুষের জন্য যদি না করতে পারিস তাহলে নিজের জন্য কজ ক্রিয়েটই হবে না। তাহলে কখন কিভাবে করবো, আধ ঘন্টা করবো, আমার আধ ঘন্টাই সময় আছে, তাহলে 15 মিনিট 15 মিনিট ওভাবে হয় না। ইউনিভার্স টাইম দেখে না, ইউনিভার্স দেখে অভিপ্রায়, ইন্টেনশন, ডিজায়ার, সেইগুলো দেখে। তো আমি যখন একদম মানে কি বলবো, আমি যখন একদম স্যারেন্ডার যেটাকে বলে, স্যারেন্ডার, স্যারেন্ডার শরণাগতি আমরা শুনেছি, কিসের, তার অর্থ কী, সেটা যখন জানি যে আমি যখন ঈশ্বরের কাজ করছি, মানুষের ভালোটা, মানে মানুষ যাতে ভালো কানেক্ট করে, ভালো কানেক্ট করে, কজ কানেক্ট করে, এটা যখন বলছি তখন অ্যাকচুয়ালি আমিও কজ কানেক্ট করছি। এরকম প্রচুর মানুষ আছে যারা বুঝতেই হয়তো একটা জন্ম লেগে যাবে, তারা বুঝতেই, তারা ভাবে যে আমি ওর জন্য মানে ওকে, ওর জন্য আমি এভাবে প্রার্থনা করছি, ও যেন thank you বলতে পারে, ও যেন তার আগে তোমায় নিজেকে শিখতে হবে। আমি যেটা নিজে করব না সেটা আমি অন্যকে দিয়ে করাতেও পারবো না, যেটা আমার মধ্যে নেই সেটা আমি অন্যের মধ্যে দেখতেও পারবো না। তো এগুলো, এই যে কজ বা এই যে কর্ম, এটা না একটা ভাস্ট একটা সাবজেক্ট, এটা নিয়ে আলোচনা মানে করতে গেলে তবে হ্যাঁ, অনেক প্রশ্নের উত্তর চলে আসে, একটা একটা উত্তর দিতে গিয়ে অনেক উত্তর হয়তো চলে আসে। তো সেটাই বলছি যে এটা ভেবে নিজের মধ্যে গিল্ট ফিলিংটা খুব ক্ষতিকারক। গিল্ট ফিলিংটা রং কজ, গিল্ট ফিলিং আনতে দেবে না। কারণ একটা কথা খুব পরিষ্কার যে আমাদের পক্ষে সবাইকে খুশি করা বা সবার এক্সপেকটেশন রাখা, কেননা যে এক্সপেকটেশনগুলো দেখো যারা মানে কি বলবো, যারা কনসিয়াস তারা কিন্তু এক্সপেকটেশন রাখবে না। ভালো করে এটা শুনে নাও, যারা কনসিয়াস তারা কিন্তু বা যারা জানে ব্যাপারটা তারা রাখবে না। কারা এক্সপেকটেশন রাখবে? যারা জানে না। তো যারা জানে না সেটাকে ব্রিজ করতে হবে। সেটা তুমি গিয়ে হাজার গিয়ে, আমি আমার জীবন দিয়ে দেখেছি, আমি হাজার গিয়ে জিনিস দিয়ে পাশে থেকে করে ব্রিজ করতে পারিনি। সেটা আমি কিসে ব্রিজ করি? আমার প্রার্থনায় করি। কীরকম? প্রথম যেটা আমাকে কজ করতে হয় যে আমার চিন্তা আমি করব না, আমি প্রোটেকশনে, প্রোটেকটিভ ফোর্সের নাম তুমি যাই দাও, গুরুর নাম দাও, ইষ্টের নাম দাও, যেভাবে নাম দাও, আমি তোমার জন্য কাজ করছি। আমি আজকে থেকে রোজ, এটা রোজ, আমরা তো সাধারণ মানুষ, আমাদের মন বারবার মানে নিচের দিকে চলে যায়। রোজ প্রতিটি মুহূর্তে যে আমি তোমার কাজ করছি সচেতনভাবে, মানুষ যাতে কজে থাকে সেই জন্য প্রার্থনা করছি, সবাইকে গিয়ে গিয়ে বলেও হয় না, ভিতরে করছি প্রচুর প্রার্থনা, কিন্তু আমারটা আমি আর চিন্তা করব না, সবটা তোমার হাতে, যেটা ভালো হবে তুমি করবে। সেটাই বলছি, ওই লেভেল অফ যখন আমি কজের আমার মানে কি বলবো ওই অ্যাওয়ারনেসটা হয়ে যাবে, তখন না, যেটা ওই তথাগত বুদ্ধকে কেউ জিজ্ঞেস করেছিলেন যে তুমি কি সাধারণ মানুষ না ভগবান? বলছে আমি তোদের মতো একদম সাধারণ মানুষ, কিন্তু আমি অ্যাওয়েকেন্ড, মানে আমি ঘুম থেকে উঠে গেছি, তোরা ঘুমোচ্ছিস। তো এইটা ঘুম থেকে জাগা, যে আমি হ্যাঁ যতক্ষণ আমি দেহগতভাবে বা ফিজিক্যালি আমি পারবো, মারাত্মক সেটা যতক্ষণ আমি পারছি, আমি যেন কোনো এরকম প্রচুর মানুষ আছে যারা মানুষের জন্য প্রচুর করে, কিন্তু সারা দিন তাদের মধ্যে থাকে আমি করি, আমি করি। ওটা মানে যতটুকু ভালো কজ করেছিল সেটাকে ইরেজ করে দেয়, বলছে ইরেজ করে দেয় গুড ফরচুন, সৌভাগ্যটাকে ইরেজ করে দেয়। তুমি করার কেউ না, তুমি করছো মানে তোমার ধার বাকি যেগুলো আছে সেগুলো, অনেক মানুষ আছে যাদের ভগবান ক্ষমতা কেড়ে নেয়, তারা করতেও পারে না, করতেও পারে না। তোমার ক্ষমতা আছে, তুমি করছো মানে এটাতে গ্র্যাটিটিউড বা thank you দেওয়া, যে আমি করতে পারছি মানে আমি আমার ধার শোধ করতে পারছি। কিন্তু তুমি সেটা বলছো, তাতে কিন্তু গুড ফরচুন ইরে, কেননা এটার সঙ্গে সঙ্গে অনেক নন ভার্চু চলে আসে, ওটা আজকে টপিক না তাই বলছি না।
আমি করছি বা আমি করেছি, মানে এই যে ফিলিং, এটা নন ভার্চু। তুমি যেটা করেছো জানবে ওটা তোমার ধারই শোধ, নাহলে করতে পারতে না। তো প্রচুর মানুষের ইচ্ছে থাকলেও করতে পারে না। তো ওইখানে আমাকে খুব ক্লিয়ার হতে হবে, আমাকে একদম এমটি হতে হবে, মানে একদম শূন্য। কীরকম? আমাকে খারাপ ভালো কে কি বললো না বললো আমার কিছু যায় আসে না। আমি আমার অভিপ্রায়ের দিক থেকে আমি প্যাসিভ করছি না তো, আমি এটা বলে দায় সারছি না তো যে না আমার সময় নেই তাই করতে পারছি না, এগুলো প্যাসিভ, এগুলো নয়। কর্ম বা সৎকর্ম বা গুড কজ, এগুলো ভাস্ট, তো এগুলো একদিনে হয় না, এগুলো আস্তে আস্তে ডেভেলপ করা নিজের মধ্যে, যে আমি সেই মানুষটি যার ওই এক্সপেকটেশন আছে। এক্সপেকটেশন যখন থাকে তার মানে লোয়ার লেভেলের জ্ঞানের পরিধিটা কম। লোয়ার লেভেল মানে আর কিছুই নয়, ঘুমটা এখনো পুরো ভাঙেনি, মানে অ্যাওয়েকেনিংটা হয়নি। সে অ্যাওয়েকেনিং যাতে তার হয়, এরকম আমরা প্রচুর মানুষ যারা ওপর থেকে মনে হয় প্রচুর শিক্ষিত, প্রচুর কিছু জানে, কিন্তু ধরো এমন একটা রোগ তাদের জীবনে আছে, একটা মারাত্মক রোগ। আমরা তখন কি করি? আমরা তখন তাদের সাথে প্রথমে কথা বলার চেষ্টা করি, কথা বলে বুঝি যে কোন এরিয়াগুলো মারাত্মক উইক। দেখি তখন পুরনো জমা অভিমান, তখন আমরা বলি যে এগুলোকে না সরালে তোমার এই রোগ কিন্তু, ওই প্যাটার্নগুলো ভাঙা কখনো আমরা গিয়ে করি, কখনো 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 কোনো কোনো লাইফ আছে যারা শুনতে চায় না, খুব স্টাবর্ন, শুনতে গেলেও আশীর্বাদ কৃপা লাগে। তখন আমরা প্রার্থনা করি, আর সেই প্রার্থনাটা ততক্ষণ চলবে যতক্ষণ সেই মানুষটা না। আর তোমরা আমায় প্রশ্ন করতে পারো যে আমি কি করে বুঝবো সেই মানুষটা চেঞ্জ হচ্ছে? বুঝবে। এটাই অদ্ভুত ব্যাপার। সে মানুষটা যার জন্য তুমি প্যাসিভ নয়, প্যাসিভ প্রার্থনার দুনিয়া এটা, ও আমি তোর জন্য প্রার্থনা করছি, ওতে ঠেঙ্গা হয়, কিচ্ছু হয় না। অ্যাক্টিভেট করতে হয়, প্রার্থনার লেভেলটা অ্যাক্টিভেটেড। তো আমার কথা বলছি, একটা উদাহরণ দিচ্ছি যে আমার যখন চোখের অপারেশন হয়েছিল, আমার চোখে তো রেটিনাল টেয়ার আছে, চোখে যখন অপারেশন হয়েছিল তখন হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষ দেখা করতে এসেছিল, কিন্তু আমার একজনের কথা আমি ভাবতাম যে উনি তো এলেন না, উনি তো এলেন না। তো যখন আমার ওটা এক্সপেকটেশন ছিল, আমি তো আমার কথাটাও তোমাদের বলি, আমি কোনো লাজ লজ্জা করে আমি লুকিয়ে রাখি না, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। কেননা আমরা তো সাধারণ মানুষ হতে পারে, কিন্তু যখন থেকে আমরা ধরে ফেলি সেই জিনিসটা আমরা আর করি না। তো আমি অপেক্ষা করেছিলাম যে সবাই এলো, উনি এলেন। তা ঠিক অদ্ভুত ব্যাপার, যখন আমি একটু সুস্থ হলাম, চোখে চশমা দিল, বাইরের আলোতে বেরোলাম, তখন যখন বেরিয়েছি তখন দেখলাম একদম মুখোমুখি। আমি তখন জিজ্ঞাসা করলাম যে সবাই এলো, আপনি এলেন না? তখন আমাকে খুব স্পিরিচুয়াল ভদ্রলোক আমাকে পরিষ্কার করে তাকিয়ে বললেন যে আমার সশরীরে উপস্থিতিটাই কি আসল, আমার প্রার্থনা যে তোমাকে পাঠাচ্ছিলাম, এই আমার ওই একদিনই এক এমন, এটা আমি কৃপা বলবো আমার ওপর যে আমি বুঝতে পেরেছি। এরকম প্রচুর মানুষকে একই কথা বারবার বলতে হয়, বোঝে না।
তো প্রার্থনা should be like this, যে আমি যেন গাইডলাইনগুলো বুঝতে পারি, আমি যেন একই কথা মধ্যে বারবার বারবার, এক একজন আছে একই কথা বারবার জিজ্ঞেস করে, তো তা এদের উত্তর না দিয়ে এদের জন্য প্রার্থনা করি যাতে ওরা কজ কানেক্ট করে, বোঝে। যতক্ষণ না বুঝতে পারছে ততক্ষণ অ্যাক্টিভেটেড না চেতনা। তো ওইটাই বলবো যে এটা নিয়ে আলোচনা আমি করলামই না যে এক্সপেকটেশন মানুষ ভিত্তিক, যে আমার খুবই কাছের সন্তান হতে পারে, বাবা মা যেরমই হতে পারে, আমাদের মনে হয় যে এরা আসলে এক্সপেক্টেড, মা হোক বাবা হোক স্বামী হোক সন্তান হোক যেই হোক, এক্সপেকটেশন কথাটাই তো নন ভার্চু, করবেই না সে যেই হোক। তোমরা বলতে পারো হ্যাঁ মায়ের কি, আমাকে এটা অনেকে বলে, মায়ের কি এইটুকু এক্সপেকটেশন থাকতে পারে না? না, মা তো এ জন্মের, গত জন্মে মা ছিল কিনা জানে না, আগামী জন্মে এই এমন এক্সপেকটেশন আগামী জন্মে হয়তো কত দূরের হয়ে জন্মাবে। তো কর্ম আমরা বুঝতে পারি না, না এক্সপেকটেশনটা মারাত্মক নন ভার্চু। তো এটা আমাদের বুঝতে হবে, যেই এক্সপেকটেশন করুক না কেন আমাকে তার জন্য আমি ফিজিক্যালি যদি করতে পারি তো খুব ভালো কথা, এর থেকে ভালো কথা আর হয় না। যদি ফিজিক্যালি করতে না পারি বা করতে পারলেও আমাকে একটা অ্যাক্টিভ প্রার্থনা রাখতে হয় যে এই মানুষটা যেন বুঝতে পারে যে এক্সপেকটেশন যেটা উনি রাখছেন বা ও রাখছে সেইটা নন ভার্চু। তো না, আমাদের গায়ে আসবে না কারুর এক্সপেকটেশন আমাদের গায়ে, এটাই বলার আমি তোমাদের চেষ্টা করছিলাম। তবে হ্যাঁ, অভিপ্রায়টা যদি ভুল হয় তাহলে কিন্তু এক্সপেকটেশন গায়ে আসবে না, কিন্তু না করাটা একটা নন ভার্চু, করতে হবে। একটা লাইফ যখন আমার কাছ থেকে কিছু চাইছে, মেবি সে জানে না, তার জ্ঞাতার্থে না যে এক্সপেক্ট করা উচিত না, কিন্তু কোন কিছু ধার তো আছে, লাইফ তো বলছে আমাকে যে ওর দিক থেকে সবাই তো আমার করবে না এক্সপেকটেশন, যারা করবে তাদের আমার ওপর একটা যে মনে হচ্ছে দাবি বা এক্সপেকটেশন, মানে কি কিছু রয়ে গেছে, যে হাতটা পাচ্ছে এমনি এমনি তো হাত পাতে না কেউ, বাধ্য হয়েই পাতে। সেইটা আমাকে বুঝতে হবে যে একে আমাকে একেবারে পারছি না বলে ফিরিয়ে দিলে হবে না, তাহলে কিন্তু সেটা ওর এক্সপেকটেশন আমার কাছে আসবে না, সেটা না, আমার নিজেরই নন ভার্চু হবে। আমি জানি না আমি বোঝাতে পারলাম কি না, আমি চেষ্টা করলাম বোঝানোর। আমাদের মারাত্মকভাবে মানে অ্যাক্টিভেটেড থাকতে হবে চেতনায়, যেটা ঠাকুর বলে গেছেন না যে চেতনায় কি করছো। আমি সবসময় বলতে থাকি যে আমাদের এরকম প্রচুর নন ভার্চু আছে যে আমরা করে বলতে থাকি এই তো আমি করেছি, ওটা মানে ধার কর্মের আরও বেড়ে যায়, মানে কমে তো নাই, উপরন্তু মানে এই জন্মেই আমরা মানে একেবারে মানে কি বলবো মানে একদম আমাদের লাইফটা না একেবারে সেই হিন্দিতে বলে না ঝান্ড করে দেয়, ওরকম হয়ে যায়, মানে কমে না তো আরও। তো সেইটাকে ঠিক করতে গেলে আমাকে ওই প্যাসিভ মোডে থাকলে চলবে না। করছি, কথা শুনলে বোঝা যায় মানুষের, দু চারটে কথা শুনলেই বোঝা যায় যে কারা অ্যাক্টিভেটেড প্রার্থনায়। প্রার্থনা মানে ওই মানুষের জন্য প্রার্থনার সাথে সাথে আমার নিজের চেতনা, যে আমি কি thank you বলছি, আমি কি সরি বলছি, আমার জানা অজানা এই যে এতগুলো কাল আমি না বুঝে কাটিয়ে দিলাম, তাতে তো কিছু ফল আমার অ্যাড অন হলো, তো সেটার জন্য কি আমি সরি বলি অন্তর থেকে? আর খুব দরকার এইগুলো, তো অ্যাক্টিভেটেড হয়। আর মানুষকে পারছি না কথাটা না বলে আমরা প্রেয়ারে সেই মানুষটা যাতে, কেননা বুঝে আমরা তো বুঝে যাব না যে এক্সপেকটেশনটা সবাই করবে না। আমি যেমন করবো না এক্সপেক্ট, মানে যারা জানবে তারা করবে না, ওরে বাবা এর মারাত্মক নন ভার্চু, কারুর ওপর না, তোমরা বললাম তো কারুর ওপর না। যদি পাই তো মনে করবো ঈশ্বরের কৃপা, আর যদি না পাই তখন মনে করব যে আমাকে আরও খাটতে হবে। এগুলো খুব মানে কজ শুনতে মনে হয়। কালকে একজন আমাকে লিখেছে কজ মানে কর্ম, বলো। কর্ম তো চোখের পাতা পিটপিট করা, আমি তো সেই কর্ম সারাদিন করি। আমার একটা মানে মুদ্রা দোষ বলতে পারো বা যাই, আমি চোখ পিটপিট করি, যদিও চোখে লেন্স আছে। তো কর্ম তো সবটাই, চোখের পাতাটাই এতবার আমি পিটপিট করছি সেটাও তো কর্ম। ওই কর্ম না, যে কোনো কর্ম কজ নয়, সচেতন কর্ম হচ্ছে কজ। তো যাই হোক, এটুকুই বললাম। যদি না বোঝো তাহলে বলো আমাকে, এর থেকে ডিটেল আর বলা ইউটিউবে খুব মুশকিল হয়, তাহলে উদাহরণ দিতে হবে, সেটা দেওয়া ঠিক নয়। তো চেষ্টা করলাম তোমার উত্তর দেওয়ার। খুব সুন্দর প্রশ্ন করেছো, চিন্তাভাবনা করো। আর এই গিল্ট ফিলিং একদম রেখো না, রাদার মানে একদম অ্যাক্টিভেটেড করে নাও, একদম অ্যাক্টিভ করে নাও। যারা তোমার কাছ থেকে এক্সপেক্ট, তোমার কথা শুনে বুঝতেই পারছি যে হয় তোমার লাইফে আছে কারুর এক্সপেকটেশন, যেটা আমরা অনেক মানুষের এক্সপেকটেশন রাখতে পারি না, সম্ভব নয়, ফিজিক্যাল এক্সপেকটেশন রাখা সম্ভব না, কিন্তু অ্যাক্টিভ প্রার্থনা সেই জায়গায় ওভার পাওয়ার করা যায়। তো সেটা আমি শেয়ার করলাম তোমাদের। আর খুব ভালো থেকো। এভাবে জীবনটাকে যদি আমরা কনসিয়াসলি কাটাতে পারি তাহলে আশা করা যায় আমাদের ধার, কর্মের ধার আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু আমাদের কর্মের ধার প্রতিটি মুহূর্তে আমাদের লাইফে অ্যালার্ম দেয়। ভালো কর্ম যখন আমাদের পূর্ণ হয়ে যায়, কর্মের ধার অ্যালার্ম দেয় আমাদের, তখন আর দেখবে কোনো টেনশন ইচ্ছা করবে না করতে, কোনো খারাপ কথা শুনতে ইচ্ছা করবে না। বুঝতে পারবো আমরা যে আমাদের কর্মের ধার ফুরিয়ে আসছে। আর যখনই দেখব একটা রেড অ্যালার্ট, এগুলো মানে খুব মানে কি বলবো, পড়াশোনা যারা করে তারা এই রেড অ্যালার্ট কথাটা বাইরেও ইউজ হয়, কিন্তু আমাদের জীবনের ক্ষেত্রেও হয়। মারাত্মক রেড অ্যালার্ট, যখন আমাদের অ্যালার্ম হয় যে আমরা খারাপ কথা নিয়ে আলোচনা করি, খারাপ কথা শুনি, মানুষের প্রত্যাশা করি, ও আমাকে এটা করে দিল না, ওর জন্য আমি এত করলাম, এগুলো হচ্ছে রেড অ্যালার্ট। মানুষের জীবনের কর্ম ফুরিয়ে আসছে। ইমিডিয়েটলি ভালো কর্ম, প্রদীপ জেলে ওই করে লাভ হয় না। আমি আমার জীবন দিয়ে বললাম। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আর মারাত্মক অ্যাক্টিভেটেড একটা প্রার্থনায় থাকো। আমাদের আশেপাশের মানুষ যারা আমাদের আশেপাশে, আমরা যেরকম কজ অ্যান্ড এফেক্ট বোঝার চেষ্টা করছি, প্রত্যেকটা মানুষ যেন কজ, যারা একবার কজ বুঝে যায় না, তারা কোনোদিন আর উঁচু গলায় বিচ্ছিরি করে কথা বলা, অহং করে কথা বলা করবে না, কখনো করবে না। তারা নিজেদের দায়ভার নিজেরা নিতে শিখবে। কেন পারে না? তারা কজ। তো তারা কে শেখাবে? আমরাই, মানুষের নেটওয়ার্ক না এটা, সোল টু সোল কানেকশন, আমরাই শেখাবো, আমরাই শেখাবো, আমাদের প্রার্থনায় আমরা শেখাবো। তো যাই হোক, বললাম, খুব ভালো থেকো তোমরা। এরকম প্রশ্ন দাও, সুন্দর সুন্দর প্রশ্ন, যেগুলো মানে সকলের কাজে লাগবে। আমাদের প্রত্যেকের মনেই তো এ ধরনের প্রশ্ন আসে। তো যতটুকু আমি জানি, যতটুকু আমার বোধ, আমি শেয়ার করলাম। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।